হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি জহিরুল ইসলাম russel360-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ফেসবুকের যে নাম পরিবর্তন নিয়ে একটা টিপস দেব। আপনারা অনেকেই নাম পরিবর্তন করেন, করার পরপরই বুঝতে পারেন যে আগের নামটাই আমার ঠিক ছিল, কিন্তু এখন যে নামটা দিছি সেটা হয়তো বা ঠিক নেই, আগেরটাতে গেলে ভালো হতো। কিন্তু করতে গিয়ে দেখা গেল কি আপনি 60 দিনের আগে আর পরিবর্তন করতে পারছেন না। এখন 60 দিনের আগে কিভাবে পরিবর্তন করতে হয় সেটা আমি আপনাদেরকে শেখাবো। ফেসবুকে লগ ইন করার পরে যে দেখেন আমার এখানে নামটা কি আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। ডান পাশে যে কর্নারে একটা ডাউন অ্যারো আছে, এই ডাউন অ্যারোতে ক্লিক করার পরে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে নেমের ট্যাবে যাইয়া এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে জহিরুল ইসলাম দিই, আমি নাম পরিবর্তন করে জহিরুল ইসলাম দিলাম। দেওয়ার পরে যে জহিরুল ইসলাম দেওয়ার পরে রিভিউ change, এখানে দুইটা আছে, choose how your name will appear on your profile, Zahirul Islam অথবা ইসলাম জহিরুল। তো আমি উপরটাতে টিক চিহ্ন দিলাম, পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে সেভ চেঞ্জে ক্লিক করবেন, নামটা পরিবর্তন হয়ে গেছে। একটা রিফ্রেশ করে নেই, হয়ে গেছে। এই যে আমার নামটা জহিরুল ইসলাম হিসেবে আসছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে আগের নামে ফেরত যাবেন, নামটা কিভাবে পরিবর্তন করবেন। আবার ডাউন, এই যে কর্নারে ডাউন আরো, এটাতে ক্লিক করবেন, করার পরে সেটিংসে যাবেন। যাওয়ার পরে যে name ট্যাব আছে এটাতে এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা হাইড হয়ে গেছে, দেখেন full name hide, you can change your name right now because you have already changed it within the last 60 days. However, you can still change the order of your name, learn more. আপনি এই 60 দিনের আগে এই নামটাকে পরিবর্তন করবেন না, যেহেতু এই এখানে আর ক্লিক করতেছে না, এটাই হচ্ছে না। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টে আসার পরে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রিজন অফ লিভিং লেখা আছে, this is temporary, I will be back, I get too many emails, invitations and request for Facebook, I don't feel safe on Facebook, I don't find Facebook useful, I have a privacy concern, my account was hacked. এখন আপনি এখানে my account was hacked এটাতে সিলেক্ট করবেন। করার পরে my account was hacked, you can secure your account here, এটাতে এই হিয়ারে ক্লিক করবেন। এখানে যে হিয়ার লেখা আছে হিয়ারটাতে ক্লিক করবেন। করার পরে এখানে লেখা আছে hi Zahirul, let's secure your account, এখানে গেট স্টার্টেড চেক করতেছে, keep your account secure, continue. এখানে আপনাকে বলবে পাসওয়ার্ড নতুন করে দিতে, দুটা পাস দুবার দিতে হবে। দেওয়ার পরে নেক্সটে যাবেন। আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি আগের নামটাতে ফেরত যাবেন, কোনটা সঠিক ছিল সেটাই। Check your basic info, which is your correct name, আপনার কোন নামটি সঠিক সেটা জিজ্ঞাসা করা হবে, আপনি চাইলে ওটাতে রাখতে পারবেন। এখন আমি আগের নামটা ছিল শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি সেটাতে সিলেক্ট করে দিয়ে দিলাম। লগ ইন আর স্কিপ করে গেলাম, অল ডান।
দেখেন আমার নামটা কিন্তু আগেরটাই চলে আসছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমি কিন্তু 60 দিন না 60 সেকেন্ডের মধ্যেই পরিবর্তন করে ফেলছি। সো এ পর্যন্তই, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, ভালো লাগা না লাগা কমেন্ট করে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।